करेगी, किसी को मारपीट करे, ये पुलिस बर्दाश्त नहीं करेगी।
মুসলিম ব্যবসায়ীদের ওপর হামলার অভিযোগ উঠছে বিজেপির নেতা কর্মীদের বিরুদ্ধে। আপনি ভাবছেন হয়তো ঘটনাটা ঘটেছে ইউপি, বিহার, নয়তো রাজস্থানে। ভুল ভাবছেন, ঘটনাটা ঘটেছে পশ্চিমবঙ্গে, যেখানে সংখ্যালঘু প্রেমিক সরকার চলছে সেই জায়গায় ঘটনাটা ঘটেছে। ঘটনাটা ঘটেছে ঠিক দুর্গাপুরে, শিল্প অঞ্চলে ঘটনাটা ঘটেছে। এই রকম Durgapur তো আমরা এর আগে দেখিনি, এই রকম তো Durgapur আমাদের নয়, এই রকম তো আমাদের পশ্চিমবঙ্গ ছিল না। আজ কেন এই রকম হচ্ছে? পুলিশের ব্যর্থতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এই ঘটনাগুলো। মুসলিমরা কি এই রাজ্যে শুধু ভোটার হয়ে থাকবে? মুসলিমদের জান মালের সুরক্ষা কে দিবে? দর্শক, ঘটনাটা হলো পাঁচজন মুসলিম ব্যবসায়ী, তারা বাঁকুড়া জেলার আশুরিয়ার গরুর হাট থেকে গরু কিনে তাদের বীরভূমের জয়দেবের দিকে যাচ্ছিল। যেই Durgapur ব্যারেজটা পেরোয় তখন বিজেপির তথাকথিত গৌরক্ষক বাহিনীর গুন্ডারা বিজেপির নেতা পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে ভিড় জড়ো করে পরিকল্পিতভাবে গাড়িটাকে আটকিয়ে পাঁচজন ব্যবসায়ীকে দড়ি দিয়ে বাঁধা হয়, কান ধরে উঠবোস করানো হয় এবং রাস্তায় পরিক্রমা করানো হয় কান ধরে। এর তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। পশ্চিমবঙ্গে এইরকম হাল সংখ্যালঘুদের, সংখ্যালঘুরা শুধু ভোট দিবে, সংখ্যালঘুদের জানমালের দায়িত্ব কে নেবে? আর এই ঘটনাটা যখন সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ড viral হচ্ছে, ভিডিওটা viral হচ্ছে, তারপরে পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। এখনো মূল অভিযুক্ত অধরা, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি নাকি পলাতক এই parijat Ganguly. আমার প্রশ্ন হলো, পুলিশ যদি মনে করেন ওকে গর্ত থেকেও বার করতে পারবে, কিন্তু পুলিশ কেন তার বিরুদ্ধে স্টেপ নিচ্ছে না বা কেন পুলিশ তাকে গ্রেপ্তার করছে না, এটাও প্রশ্ন উঠছে যে উনি প্রভাবশালী নেতা বলে কি তাকে আড়াল করার চেষ্টা করছে প্রশাসন, এই প্রশ্ন উঠছে। তবে দুজনকে গ্রেপ্তার করে আসানসোল ও দুর্গাপুরের পুলিশ কমিশনার কি বললেন শুনুন। এছাড়াও যে অভিযোগ উঠছে যে দুজন বয়স্ক মুসলিম চাচা একজনের মাথা ফাটিয়ে দিয়েছে, আর এই parijat Ganguly মানে এই পারিজাত গাঙ্গুলির দাদুর বয়সে দুজনকে তুই তাই করে সম্বোধন করছেন। একবার ভাবুন এদের শিক্ষা দীক্ষা কোথায়। চলুন এই পুরো ঘটনা নিয়ে আসানসোল ও Durgapur পুলিশ কমিশনার কি বললেন শুনুন, আর এই ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করুন।
আপনারা জানেন, গতকাল আমাদের কোকন থানা অন্তর্গত একটা ঘটনা ঘটেছে। কিছু মুসলিম কমিউনিটির, মাইনরিটি কমিউনিটির কিছু লোক বাঁকুড়ার আশুরিয়া হাট থেকে কিছু নিজের কৃষিকাজের জন্য ক্যাটলস একটা গাড়ি করে নিয়ে যাচ্ছিল। সেই সময় আমাদের কোকওভেন থানা অন্তর্গত গ্যামন ব্রিজের কাছে একজন parijat Ganguly, দীপক দাস এবং পনেরো কুড়ি অন্য লোক ওই গাড়িটাকে আটকায় এবং ওদেরকে সিভিয়ারলি মারধর করে, গাড়িটাকে ড্যামেজ করে, কিছু টাকা পয়সা ছিল ওদের কাছে সেটা ছিনতাই করে। এবং ওর যেটা আপনারাও দেখেছেন একটা ভিডিও viral হয়েছে কীভাবে ওদেরকে বেঁধে মারপিট করছে। পুলিশ যখনই খবর পায় সঙ্গে সঙ্গে স্ট্রং অ্যাকশন নেয় এবং যে যে পার্টিকুলার স্ট্রং সেকশন আছে তার মধ্যে স্পেসিফিক কেস রেজিস্টার করা হয় এবং কাল থেকে পুলিশ যারা অ্যাকিউজড আছে তাদের অ্যারেস্ট করার জন্য রেড করছে। আজকে আমরা দুজন, যার মধ্যে একজন যে মেন দীপক দাস ছিল সেটাকে অ্যারেস্ট করেছি এবং আরও একজন আমরা অ্যারেস্ট করেছি। এরা যে parijat Ganguly এবং দীপক দাস আছে এরা লোকাল bjp leader এবং যে parijat Ganguly স্টেট যুবা মোর্চার মেম্বারও আছে bjp র। যারা পনেরো কুড়ি জন ওদের যারা সাপোর্টার ছিল সেটাকেও আমরা আইডেন্টিফাই করেছি এবং স্ট্রং অ্যাকশন আমরা নিচ্ছি। আমরা আপনার মাধ্যমে এটা বলতে চাই, এইসব ঘটনা কোনোভাবে বরদাস্ত করা যাবে না এবং যারা যারা ইনভলভ আছে প্রত্যেককে এই কেসে আমরা অ্যারেস্ট করব এবং যে লফুল অ্যাকশন আছে সেটা আমরা নেব।
আচ্ছা, বলছি মানে একজন ইয়ে দীপক দাস আর আরেকজনকে
আজকে যে অ্যারেস্ট হয়েছে একজন অনিশ ভট্টাচার্য আছে,
অনিশ ভট্টাচার্য।
পারিজাত বাড়িতে রেড হয়েছে এবং যেখানে যেখানে ওর হাইড আউট আছে সেখানে রেড হয়েছে এবং খুব শীঘ্রই আমরা অ্যারেস্ট করে নেব।
এই ক্যাটেলটা কি স্মাগলিং ছিল না অরিজিনাল ছিল, খতিয়ে দেখেছে?
ওরা কৃষিকাজের জন্য ওদের কাছে যে কাগজ ছিল ওটা নিয়ে নিয়ে যায় যাচ্ছে।
মানে কতগুলো ছিল গরু?
ও চার পাঁচটা গরু ছিল সেটাকে ওরা রিলিজ করায় এবং সেটা পুলিশ পরে রিকভার করেছে।
বাড়ি কোথায় এদের? মানে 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 কোথায় নিয়ে যাচ্ছিল?
যারা ভিকটিম ফ্যামিলি আছে তাদের বাড়ি এনটিএস থানার অন্তর্গত জেমো পঞ্চায়েতে আছে এবং তাদেরকেও আমরা অ্যাসিওর করতে চাই কি এই কেসে যারা যারা ইনভলভ আছে সবাইকে আমরা স্ট্রং অ্যাকশন নিয়ে অ্যারেস্ট করব।
মানে যে যারা গরুটা নিয়ে যাচ্ছিল, মানে ওরা কোথায় নিয়ে যাচ্ছিল?
ওর নিজের কৃষিকাজের জন্য নিজের বাড়ি জামুয়া এনটিএস থানার অন্তর্গত।
মানে কোথায় সেটা কোথায়? মানে জামুয়া, জামুয়া এন্টিপেটা জামুয়া।
सर, इससे पहले भी उस पर आरोप लगा है, वो गांगुली जो है सोशल मीडिया में देखा गया है कि इससे पहले भी गाड़ी को रोक कर इस तरह से किया गया है। इससे पहले भी इस तरह के।
मैं यही कहना चाहूँगा कि इस तरह की कोई भी घटना बर्दाश्त नहीं की जाएगी। यदि किसी को कोई कंप्लेंट है पुलिस के पास कंप्लेंट दे, पुलिस जो भी लॉफुल एक्शन होगा वो लेगी, लेकिन कोई भी अपने हाथ में कानून ले ये पुलिस बर्दाश्त नहीं करेगी। किसी को मारपीट करे ये पुलिस बर्दाश्त नहीं करेगी और जो भी स्ट्रॉन्ग एक्शन होगा ऐसे तत्वों के खिलाफ पुलिस लेगी।